এবার গৌরনদী পৌর আওয়ামী লীগ নেতা ও উপজেলা চেয়ারম্যান প্রার্থীর আপত্তিকর ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। তিনি গৌরনদী পৌর আওয়ামী লীগ সভাপতি ও তৃতীয় ধাপে গৌরনদী উপজেলা পরিষদ চেয়ারম্যানে কাপ্রিস মার্কার চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ মনির হোসেন মিয়া। 2 মিনিট 37 সেকেন্ডের আপত্তিকর ভিডিওতে দেখা যায়, একটি খালি ঘরে খাটে এক নারীর সঙ্গে বিবস্ত্র অবস্থায় মেলামেশা করছেন। এক পর্যায়ে দুইজনই তাড়াহুড়ো করে জামাকাপড় পরিধান করেন। কাপড় পরিধান শেষে দেখা যায় মনির হোসেন মিয়া ওই নারীকে তার পকেট থেকে টাকা বের করে দিয়ে ঘর থেকে চলে যান। তবে ওই নারীর নাম পরিচয় পাওয়া যায়নি। ভিডিওর বিষয়ে জানতে চাইলে ওই আওয়ামী লীগ নেতা মনির হোসেন মিয়া বলেন,
হ্যাঁ, মনির হোসেন মিয়া।
আপনার একটা ভিডিও 2 মিনিট 30 সেকেন্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে, এই ভিডিও সম্পর্কে আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আমার নামে ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্র। ওরা ভয় ভীত হইয়া এত আমাদের এত সাপোর্ট দেখতে ভয় ভীত হইয়া এরা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে তার কিছুই না, একটা এডিট ভিডিও করছে।
ভিডিওতে তো মানে স্পষ্ট আপনার ছবি দেখা যাচ্ছে আর কি, যে আপনার ভিডিওটা।
আমি মামলা করবো, নিরাপত্তা নিয়ে মামলা করবো।
এ ঘটনার বিষয়ে গৌরনদী উপজেলা আওয়ামী লীগ সভাপতি এইচ.এম. জয়নাল আবেদিন বলেন, জি, আপনাদের ওই যে পৌর আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ মনির হোসেন মিয়ার ভিডিও দেখা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে। এখন এই ভিডিওটা সম্পর্কে আপনি কি কিছু জানেন?
আমি তো আমার বয়স 70-এর উপরে, আমি তো ফেসবুক চালাই না। আমার একজন মোটরসাইকেল চালায়, সে দেখাইছে যে কি লিঙ্ক দেন, তাই আমি ওই ভিডিও দেখি নাই।
জি।
না দেখেই আমি মনির ফোন দিয়েছিলাম যে এগুলি কি। মনির হোসেন মিয়া এটা অস্বীকার করতেছে যে এটা সুপার এডিট করা। তারপরও আমরা এটা যাচাই বাছাই করবো, সত্যতা পাওয়া গেলে মনিরের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
স্থানীয়রা বলছে, জনপ্রতিনিধি হয়ে এমন ঘৃণ্য অসামাজিক কর্মকাণ্ডে জড়ানো বড় ধরনের অপরাধ। দল থেকে বহিষ্কারের পাশাপাশি অপরাধের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন তারা। এই ঘটনা নিয়ে নেটিজেনদের মধ্যে সমালোচনার ঝড়। পুরো ফেসবুক ঘুরে শুধু সমালোচনার পোস্ট আর পোস্ট। শেখ রায়হান শাহ।